আসসালামু আলাইকুম everyone, mister Khaled official YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমরা নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। সো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে আপনারা dkwin প্ল্যাটফর্মে ট্রেড করতে গিয়ে সাত স্টেপ মেনটেন করে ট্রেড করবেন। এই বিষয়টা মূলত আজকের একটা ভিডিওতে দেখাই দেওয়া হবে। অনেকেই আছেন যারা হচ্ছে আপনারা নতুন অ্যাকাউন্ট করার পরে ডিপোজিট কমপ্লিট করার পরে আপনারা দেখা যায় সাত স্টেপটা বুঝতে পারেন না, ঠিক আছে? সাত স্টেপ মেনটেন করে আপনারা ট্রেডটা কমপ্লিট করতে পারেন না, যার কারণে অনেক সময় আপনারা লস করে বসেন, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এমনটাই হয়। সো আপনারা যদি মার্কেটে ট্রেড করতে গিয়ে সাত স্টেপ যদি মেনটেন করে রাখেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনারা কিন্তু অবশ্যই একটা হিউজ পরিমাণ প্রফিট করে মার্কেট থেকে বের হইতে পারবেন, ঠিক আছে? সো আজকের মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা অবশ্যই প্রত্যেকে কী করবো, বরাবরের মতোই আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দেন আমাদের বেল আইকনটা অন করে দিবেন, ঠিক আছে? যাতে প্রত্যেকটা ভিডিও যাতে আপনারা সবার আগে পেয়ে যান, ঠিক আছে? সো আজকে আমরা চলে যাব, প্রথমত আমরা আমাদের সাত স্টেপ মেনটেনের যে লিস্টটা, এটা আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। আমরা প্রত্যেকটা সময় যখন আমরা সিগন্যাল দেই, এই সিগন্যাল টাইমে কিন্তু আমরা এই লিস্টটা আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে? এই লিস্টটা হচ্ছে এখানে আপনারা আপনাদের যে ব্যালেন্স, ঠিক আছে, অর্থাৎ আপনারা যে পরিমাণ ডিপোজিটটা করেন সেই ডিপোজিট অনুযায়ী কিন্তু এখানে পুরো লিস্ট দেওয়া হয়েছে সাত স্টেপ মেনটেনের, ঠিক আছে? দেখেন এখানে কি বলা হয়েছে, সিগন্যাল স্টেপ, ঠিক আছে, সেভেন স্টেপ প্ল্যান, অর্থাৎ আপনি সাত স্টেপ কিভাবে মেনটেন করবেন এটার পুরো একটা প্ল্যান, ঠিক আছে? ধরেন আপনার ডিপোজিট যদি হয় একশো টাকা, ঠিক আছে, তা আপনি একশো টাকার স্টেপ কিভাবে নেবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। প্রথম স্টেপে পাঁচ টাকা নেবেন, এটা যদি লস যায় দ্বিতীয় স্টেপে আট টাকা নেবেন, ওটা যদি লস যায় পরের স্টেপে বারো টাকা, ঠিক আছে? এভাবে করে আপনারা স্টেপটা প্রত্যেকে দেখে নেবেন, ঠিক আছে? এখানে আপনারা এরপরও দেখতে পারবেন যে দুইশো টাকার স্টেপ কিভাবে নিতে হবে সেটাও দেওয়া আছে, ঠিক আছে? তিনশো টাকার স্টেপ কিভাবে দিতে হবে সেটাও দেওয়া আছে। আপনাদের এখানে সর্বোচ্চ কিন্তু দশ হাজার টাকার স্টেপ কিভাবে নেবেন সেটাও কিন্তু আপনাদের সুবিধার্থে বলে দেওয়া হয়েছে। তো আপনারা স্টেপটা দেখে নেবেন। অনেকেই এই স্টেপটা বুঝতে পারেন না, আসলে স্টেপটা কি, স্টেপ বলতে কি। স্টেপটা হচ্ছে মূলত আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? সাপোজ আপনার ডিপোজিট হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? আপনি যদি এই পাঁচশো টাকা নিয়ে যদি মার্কেটে ট্রেড করতে আসেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ডিপোজিটটা হিসাব করে ক্যালকুলেশন করে সাত স্টেপের মধ্যে কিভাবে এই পাঁচশো টাকাকে বিভক্ত করা যায় এই জিনিসটা আপনাদেরকে ফোকাস করতে হবে, ঠিক আছে? ধরেন আমি পাঁচশো টাকা ব্যালেন্স নিয়ে মাঠে আসলাম, ট্রেড করতে আসলাম, আমার সাত স্টেপ আমি নিব, ঠিক আছে? সাত স্টেপ বলতে আমি প্রথমত দুই দিয়ে বাঘ দিব সাতবার, ঠিক আছে? দুই দিয়ে সাতবার বাঘ দিব এই পাঁচশো টাকাকে। তো আমি সাতবার বাঘ দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের কিন্তু সাতবার বাঘ হয়ে গেছে, আমরা কিন্তু সাত সাতটা দুই দিয়ে কিন্তু বাঘ করে ফেলছি। তাহলে দেখেন এই পাঁচশো টাকার স্টেপে আমাদের প্রথম কত করে নিতে হবে, তিন টাকা করে, ঠিক আছে? প্রথম স্টেপে যদি আপনি তিন টাকা মারেন, এটা যদি লস যায় পরের স্টেপে মারবেন কত, ষাট টাকা, ঠিক আছে? এই ষাট টাকাও যদি লস যায় পরের স্টেপে আপনার কত মারতে হবে, পনেরো টাকা, ঠিক আছে? এবার হচ্ছে আপনি ডাবল ডাবল কেন মারতেছেন, কারণ হচ্ছে আপনি একটা স্টেপ যদি লস করেন, দুইটা স্টেপ যদি লস করেন, তৃতীয় স্টেপে যখন প্রফিটটা হবে সব একসাথে প্রফিট সহ রিকভার হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আপনার কোনো লস থাকলো না। ওকে, বিষয়টা হচ্ছে মূলত এরকমই। তো আপনারা যদি সাত স্টেপ রাইখা যদি মার্কেটে ট্রেড করেন তাহলে আপনাদের লস হওয়ার কোনো প্রশ্নই কিন্তু আসে না, ঠিক আছে? লস হওয়ার কোনো প্রশ্নই কিন্তু আসে না। আমাদের ভিডিওটা ছিল আমাদের এই হচ্ছে সাত স্টেপ মেনটেনের যে প্ল্যানটা, এই প্ল্যানটা নিয়ে, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি আশা করি বুঝতে পারছেন বিষয়টা। যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটা বারবার করে দেখবেন। ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।